হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সুচিত্রা ব্লগ থেকে বলছি। আজ এই ছুটির দিনে পড়ন্ত বিকেলে তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো বন্ধুরা, আমার কিছু ভাস্তা ভাস্তি আজকে এসেছে আমার বাড়িতে। ওদের আজকে স্কুল ছুটি, প্রাইভেট নেই, তাই ওরা আমার বাড়িতে এসেছে, বলছে আমরা সাদা কেক বানিয়ে খাবো। তো আমি তো ভালো কেক বানাতে পারি না, তবে চেষ্টা করবো ওদের আবদার রাখার জন্য।
ওরা আনন্দে ছুটোছুটি করছে।
তাই দিয়ে ঘরোয়াভাবে আমি কেকটা বানাবো, জানি না কেমন হবে। দাও আটা দিয়ে
আমি কেকের জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি।
দু কাপ আটা নিয়ে নিচ্ছি।
দু কাপের মতো ময়দা দিয়ে নিয়ে নিলাম।
একটু দাও।
ডিমটাকে ভালো করে, দুটো ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেছে। এবার ময়দার মধ্যে আমি ডিমটাকে ঢেলে দিলাম। এবার ভালো করে একটু মিক্সচার করে নেব। কেকের ব্যাটারটাই মেইন। ব্যাটারটা ভালো করে মিক্সচার হলে কেকটা খেতে মজা হয়, নরম হয়। আমার ছোট বাবা বসে আছে, অনেক আশা করে কেক খাবে। একটু বেকিং পাউডার নিয়েছি, হাফ চামচ সোডা দিয়েছি,
উড়ি তো যাচ্ছে বাঁকার তো ঘুরে গেল।
তেল।
এক কাপ সয়াবিন তেল আমি অ্যাড করলাম এর সঙ্গে, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
একটু দুধ দিয়েছি, দুধটা জাল করে আমি ঠান্ডা করে রেখেছিলাম। শুকনো গুঁড়ো দুধ একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ভ্যানিলা এক চামচের মতো দিয়ে দিলাম, হাফ চামচের একটু কম আমি ফুড কালার দিয়ে দিলাম। লেবুর উপরের অংশটা আমি একটু স্লাইস করে রেখেছিলাম হাফ চামচের মতো, সেটাও দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে আমি যে পাত্রে কেক বানাবো তার মধ্যে ঢেলে দিলাম। চুলাটা আমার আগে ধরিয়ে দিয়েছি। এবার কেকটা আমি চুলাতে তুলে দিলাম। আমি কিছু ড্রাই ফ্রুট ছিটিয়ে দিলাম। আসলে কেকটার বানানোর সময় একটু দেরি হয়ে গেছে বানাতে গিয়ে, সন্ধ্যাই হয়ে গেল প্রায়। অলমোস্ট কেকটা আমার হয়ে গেছে।
কাগজটা সরালেন না পিসি, পিছনে কাগজ।
সবাই অপেক্ষা করে বসে আছে, বাচ্চারা ওরা কেকটা কাটবে। তো যাই হোক, দেখো ওরা কেকটা কাটছে। বন্ধুরা দেখো, অবশেষে কেকটা আমি বানাতে পেরেছি। যাই হোক, কেকটা নাকি ভালো হয়েছে, দেখো সবাই খুব খুশি।
ভালো
পিসি অসাধারণ হয়েছে,
হয়েছে? আচ্ছা, কেমন হয়েছে কেকটা?
ওরা এখন কেকটা খাবে।
ভালো।
তাই তো? আচ্ছা খাও।
হ্যালো ফ্রেন্ড, আপনারা আন্টির পাশে থাকবেন এবং সাপোর্টও করবেন।
আন্টির পাশে থাকবে, সাপোর্ট। হ্যাঁ, বাই।
বাই।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওটা আর আমার কেকটা বানানো কেমন হয়েছে জানিও।